আরজি করের চিকিৎসক অভিনেতাকে নোটিশ, জুনিয়র ডাক্তার কিঞ্জল নন্দকে এবার নোটিশ। আরো ডিটেল আপনাদের জানাবো। অভিজিৎ রয়েছে আমার সঙ্গে সরাসরি। অভিজিৎ, মেডিকেল কাউন্সিলের তরফ থেকে যে নোটিশ দেওয়া হলো, কি উল্লেখ করা হলো, কি কারণে নোটিশ কিঞ্জল নন্দকে?
প্রিয়াঙ্কা, আরজিকর আন্দোলনের অন্যতম মুখ আশফাকুল্লাহ নাইয়ার পর এবার অভিনেতা ডক্টর কিঞ্জল নন্দ, তাকে নোটিশ পাঠানো হলো। রাজ্য মেডিকেল কাউন্সিলের তরফ থেকে নোটিশ পাঠিয়ে জানতে চাওয়া হয়েছে যে কিভাবে তিনি কাজ সামলে শুটিং করার সুযোগ পেলেন এবং এই মর্মে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষকে চিঠি দেওয়া হয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে পিজিটি হিসাবে, অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিং হিসাবে তার আদৌ 80% উপস্থিতি আছে, কতদিন তিনি ছুটি নিয়েছেন, পিজিটি হিসাবে কত স্টাইপেন্ড পান, বিজ্ঞাপন সিনেমায় কিঞ্জল নন্দ যে অভিনয় করেন সেক্ষেত্রে কি তিনি এনওসি বা নো এনওসি নিয়েছিলেন এবং এই সমস্ত, অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট নিয়েছিলেন, এই সমস্তটাই জানতে চাওয়া হয়। এবং কিঞ্জল নন্দ যদিও এই বিষয়ে বলছেন তিনি এখনও এই বিষয়ে কিছু জানেন না। এবং এই চিঠি আরজিকর মেডিকেল কলেজে যেমন অধ্যক্ষকে পাঠানো হয়েছে, তেমনভাবেই রাজ্যের স্বাস্থ্য সচিবের কাছেও রাজ্য মেডিকেল কাউন্সিলের তরফ থেকে পাঠানো হয়েছে যে কি করে অভিনয় সামলে তিনি কাজ করেন, আদৌ কি তিনি কাজ সঠিকভাবে করেন নাকি তিনি তার ডিগ্রির অপব্যবহার করছেন, এই গোটা বিষয়টা জানতে চেয়ে রাজ্য মেডিকেল কাউন্সিল চিঠি দিয়েছেন। প্রিয়াঙ্কা।
বেশ, সঙ্গে থাকো। আমরা কথা বলেছিলাম জুনিয়র ডাক্তার অনিকেত মাহাতোর সঙ্গে, তিনি কি বলেছেন শুনুন।
9 আগস্টের ঘটনাকে কেন্দ্র করে যে আন্দোলন, হ্যাঁ, এবং তাকে কেন্দ্র করে যে একটা এই লড়াই লড়েছিল, তার উল্লেখযোগ্য মুখ হচ্ছে কিঞ্জল নন্দ। এগুলো হচ্ছে যে আন্দোলনকে ভাঙবার, বিভিন্ন রকম ভাবে হ্যারাসমেন্ট করা রাজ্য সরকার একটা সুপরিকল্পিত পরিকল্পনা। যদি রাজ্য সরকার ব্যবস্থা নিতেই হয় তাহলে অভীক দে বিরূপাক্ষের বিরুদ্ধে যে একগাদা ভুরি ভুরি অভিযোগ, তার কি ব্যবস্থা নিলেন? আমরা যে হেলথ ইনফ্রাস্ট্রাকচারের কথা বলেছিলাম তার কি ব্যবস্থা নিলেন? আপনি স্বাস্থ্য দুর্নীতির ক্ষেত্রে যে এনওসির কথা সিবিআই চাইছে তার জায়গা থেকে আপনি কি ব্যবস্থা নিলেন?